আলহামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় ফেসবুক বন্ধুগণ এবং ইউটিউব চ্যানেলে যারা আমার এই ভিডিওটি দেখছেন কিংবা দেখবেন, দেশ এবং বিদেশ থেকে যারাই দেখছেন সবাইকে জানাচ্ছি national life insurance PLC Patenga zonal office থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই মুহূর্তে আমরা 42,500 টাকার একটি সার্ভাইভাল বেনিফিট তথা বোনাস যেটাকে বলে, সেটি আমরা নিয়ে উপস্থিত হয়েছি চট্টগ্রাম পতেঙ্গা জোনাল অফিসের যে আমার কর্মস্থল, যেখানে আমি বসি, সেই চেম্বার থেকেই আজকে আমি হস্তান্তর করতে যাচ্ছি 42,500 টাকার যে চেক জনাবা রাশেদা বেগমকে। হ্যাঁ, এই চেক হস্তান্তরে আমার সাথে যিনি উপস্থিত আছেন এই মুহূর্তে, আমাদের পতেঙ্গা জোনাল অফিসের এজিএম জনাব উমর ফারুক এবং এজিএম জনাব বাবুল চন্দ্র দাস, আমার সাথে উপস্থিত ইউনিট ম্যানেজার জনাবা জহুরা বেগম এবং ইউনিট ম্যানেজার মোহাম্মদ সুজন দাস। তো এরা আমার সাথে এখানে উপস্থিত আছেন। তো আজকে এই যে 42,500 টাকার চেকটি আমরা সম্মানিত বীমা গ্রাহককে দিতে চাচ্ছি, তিনি আজ আমাদের কোম্পানিতে 2013 সালে প্রতি বছরে 13,156 টাকা করে এই বীমার পলিসিটি তিনি করেন। এই বীমাটি করার পর তিনি প্রথম 5 বছর পরেই আমাদের কাছ থেকে একটি সার্ভাইভাল বেনিফিট নিয়েছিলেন 42,500 টাকা। এরপর তিনি আবারও 5 বছর পরে তিনি আমাদের কাছ থেকে আরেকটি সার্ভাইভাল বেনিফিট নিচ্ছেন 42,500 টাকা। যদিও ওনার আজকের এই সার্ভাইভাল বেনিফিটটা 10 বছরের জায়গায় 11 বছরের সময় তিনি আমার 11 বছর পরেই তিনি পাচ্ছেন। এটার কারণ হচ্ছে তিনি সার্ভাইভাল বেনিফিট নেওয়ার জন্য আমাদের কাছে তিনি আসেন নাই, তিনি এক সমস্যায় ছিলেন, তিনি বাড়িতে ছিল। তো অনেকেই আমাদেরকে, আজকেও আমাকে দুবাই থেকে এক ভাই কল দিয়ে জানতে চাইলো যে স্যার, আমি ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে আমার একটি বীমা আছে, 15 বছর মেয়াদ শেষ হয়েছে, আমি 15 নাম্বার কিস্তিটা কিন্তু এখন দেব। ওনার বাড়ি নরসিংদীতে। তিনি আমাকে কল দিয়ে বলছেন, তো বলার পরে আমি নাকি টাকা পাবো 1 বছর পরে। আমি বললাম হ্যাঁ, আপনি লাস্ট প্রিমিয়াম যখন জমা দিবেন তার 1 বছর পরেই আপনার মেয়াদটা শেষ হয়, সেই অনুযায়ী আপনি 1 বছর আগামী বছরেই আপনার মেয়াদ শেষ হবে। তিনি বললেন স্যার, আমি যখন আপনাদের, আমার প্রথম মনের ভিতরে একটা ভয় ছিল, একটা আতঙ্ক ছিল যে আসলে বিমার টাকাগুলো পাবো কিনা। তিনি আমাকে বলে স্যার, যখন আপনার ভিডিওগুলো পাই তখন মনে হয় যেন আমরা একটা সঠিক জায়গায় কিন্তু টাকাটা রেখেছি। তো আমি ওনাকে বললাম আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে সকালের কথাই বলছি, আজকের তারিখটা হচ্ছে 25 তারিখ, 25শে জানুয়ারি 2025, 25শে জানুয়ারি 2025 আজকের তারিখ। আজকে শনিবার তিনি সকালবেলা আমাকে কল দিয়ে কথা বলেছেন। তিনি আমাকে এটাও বলেছেন, স্যার আপনার একটা ভিডিও আমার কাছে গ্যাপ নাই স্যার, আমি প্রত্যেকটা ভিডিও আপনার দেখি। তো এইভাবে করে তিনি অনেক সাহস নিয়ে বিমাটি চালিয়েছেন এবং তিনি বললেন, প্রবাসে থেকেও স্যার অনেক শান্তিতে আছি আলহামদুলিল্লাহ, যখন ভাবি যে বাংলাদেশের সবচাইতে একটা সেরা প্রতিষ্ঠানে আমি বিমাটি করেছি। তিনি এই ভিডিও দেখে অনেকটাই নিজেকে খুব মানে স্বাচ্ছন্দ্য মনে করছেন এবং তিনি কোম্পানিটাকে এমন একটা জায়গায় নিয়ে গেছেন, তিনি স্বপ্নটা দেখছেন যে এই কোম্পানিতে টাকা রাখলে অন্তত পক্ষে টাকা মাইর যাবে না। তো ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স আমাদের সত্যিকার অর্থে শুধু বাংলাদেশ নয়, বর্তমানে এশিয়া মহাদেশের মধ্যেই একটি শ্রেষ্ঠ ইন্স্যুরেন্স কোম্পানি। আর এই শ্রেষ্ঠ ইন্স্যুরেন্স কোম্পানিকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন দক্ষিণ এশিয়ার মধ্যে ইন্স্যুরেন্স জগতের শ্রেষ্ঠ সিইও, পুরস্কার প্রাপ্ত শ্রেষ্ঠ সিইও জনাব কাজিমুদ্দিন স্যার। এই কাজিমুদ্দিন স্যারের নেতৃত্বে এই 2024 সালেও ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স 2000 কোটি টাকার উপরে প্রিমিয়াম অর্জন করতে সক্ষম হয়েছি আমরা সবাই। তো এই ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে বর্তমানে যে গ্রাহকের সংখ্যা রয়েছে তার পরিমাণ হলো 70 লক্ষের চাইতেও বেশি। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স সারা বাংলাদেশে যে 36টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি আছে, সেই 36টা লাইফের কোম্পানির চাইতে সর্বোচ্চ মুনাফা দিয়ে যাচ্ছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি। তো এই ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসিতে যারা বিমা করেছেন, বিমার টাকা যথাসময়ে পায় নাই এমন কোনো প্রমাণ কেউ কিন্তু দিতে পারবে না। না, আমাদের মাননীয় সিইও স্যারের নির্দেশ যে গ্রাহকের টাকা যথাসময়ে পাবে না এইরকম কোনো খবর যদি আমি পাই, যেই কর্মকর্তার ব্যাপারে এই ধরনের অভিযোগ আসবে তার ব্যাপারে কিন্তু অ্যাকশন নিতে হবে। তো এমন কথা কোন প্রতিষ্ঠানের সিইও বলতে পারে? যেই প্রতিষ্ঠানটা শ্রেষ্ঠ এবং সেরা সিইও, যেই প্রতিষ্ঠানের সেরা সিইও, সেই সিইও কিন্তু সেটা বলতে পারে। তা আমরা আমাদের সিইও স্যারকে স্যালুট জানাচ্ছি। স্যার, আপনি যেভাবে দুর্বার গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছেন আপনার বলিষ্ঠ নেতৃত্ব দিয়ে এই ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসিকে, স্যার আমরা আপনার এই নেতৃত্বে কাজ করে স্যার আমরা নিজেদেরকে ধন্য মনে করছি। এবং যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন কিংবা দেখবেন, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, যারা ইন্স্যুরেন্স করার চিন্তা ভাবনা করেছেন, আজকেই আপনি অনলাইনে গিয়ে সার্চ দেন, গুগলে গিয়ে সার্চ দিয়ে আপনি দেখেন যে সারা ওয়ার্ল্ড থেকে যে কোম্পানিটাকে সিলেক্টেড করা হয়েছে বাংলাদেশের মধ্যে সবচাইতে সেরা ইন্স্যুরেন্স কোম্পানি কোনটা, সেটা আপনি পেয়ে যাবেন। ওখানে লেখা আছে ফিন্যান্স ওয়ার্ল্ড ফিন্যান্স ইন্স্যুরেন্স অ্যাওয়ার্ড দিয়ে আপনি সার্চ দেন গুগলে গিয়ে দেখবেন best life insurance company Bangladesh, সেটা হচ্ছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি। কথায় নয়, কাজেই পরিচয়, যার কারণে আমরা জোর দিয়ে শক্তি দিয়ে কথা বলতে পারি যে ন্যাশনাল লাইফই এগিয়ে যাচ্ছে। তো আজকে সম্মানিত বীমা গ্রাহক জনাবা রাশেদা বেগমকে আমি জিজ্ঞেস করতে চাই, আপনি তো বিগত প্রায় 12 বছর হয়ে গেল আপনি ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে বীমা করেছেন, এর মধ্যে আপনি আগেও একটি বোনাস পেয়েছেন আর আজকেও একটি বোনাসের চেক আপনি নিতে আসছেন। এই বোনাসের চেক পাইতে আপনাকে কোনো হয়রানি হইতে হয়েছে কিনা, কিংবা কোনো ঘুষ দিতে হয়েছে কিনা?
না না না, কোনো হয়রানি হইতে হয় না, কোনো ঘুষও দেওয়া লাগে না।
ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স সম্পর্কে আপনার ধারণা কি? আপনি যারা বীমা করে নাই তাদের ব্যাপারে আপনি কিছু বলার আছে কিনা, কি বলবেন?
আছে, অবশ্যই আছে। আর যারা বীমা করে নাই আমি তাদেরকে অনুরোধ করে বলবো যে তারা সবাই যেন একটা করে বীমা করে। কেন আমাদের বেঁচে থাকতে হলে একটা বীমার দরকার, যে কোনো লোকের, মেয়ে হোক ছেলে হোক, সবাই একটা বীমা করার দরকার।
তো ধন্যবাদ রাশেদা ম্যাডাম, আপনি এই টাকা পাইতে আপনাকে কোনো হয়রানি হইতে হয় নাই তো?
না, কোনো হয়রানি হতে হয় না।
কিন্তু মানুষজন তো বলে বীমা করলে নতুন জুতা কিনতে হয়, আর এই জুতার তলা যতদিন ক্ষয় না হয় ততদিনই তারে ইন্স্যুরেন্স কোম্পানি টাকা দেয় না। তো আমরা কিন্তু সবসময় টাকা দিয়েই সবসময় প্রমাণ করে থাকি যে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কাউকে হয়রানি করে না। যথাসময় আমরা গ্রাহককে চেক দিয়ে থাকি। এবং আপনারা শুধু এইটাই নয়, এই ভিডিওটি নয়, আপনারা চাইলে আরো অনেক ভিডিও দেখতে পাবেন যে যদি ইউটিউব চ্যানেলে গিয়ে KM Shariful Islam লিখে সার্চ দিয়ে আপনি দেখুন, আপনি প্রায় শতের কাছে ভিডিও পেয়ে যাবেন যে প্রতিনিয়ত আমরা চেক দিয়ে যাচ্ছি। এবং আমি শেষ পর্যন্ত অনুরোধ করব, যারা এই ভিডিওটি দেখবেন অন্ততপক্ষে ইউটিউব চ্যানেলে গিয়ে আপনি একবার হলেও সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, তাহলে ন্যাশনাল লাইফ সম্পর্কে, ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি থেকে, পিএলসির পতেঙ্গা জোনাল অফিস থেকে আমাদের কার্যক্রমগুলো প্রতিদিনেরটা প্রতিদিন আপনার কাছে মেসেজ চলে যাবে। তা আমরা চাই আপনি আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। এবং সম্মানিত বীমা গ্রাহকের কথাও আপনারা শুনেছেন, আমাদেরকে কোনো ঘুষ টুস দেওয়া লাগে নাই তো?
না, কোনো ঘুষ দেওয়া লাগে নাই, কিছু খাওয়ার লাগে নাই।
চা নাস্তা কিছুই খাওয়া লাগে নাই?
আমি আইসা বিমার কিস্তি দেওয়ার পরে আমার দলিলটা জমা দিয়ে গেছি। আমাকে বলছে স্যারে যে রাশেদা তুমি যাও, তোমার ফোন নাম্বারটা দিয়ে যাও, তোমারটা চেক আসলে আমি তোমাকে ফোন করব। আমি অসুস্থ ছিলাম, আমাকে ফোন করছে, আমি আসতে একটু দেরি হয়েছে, কিন্তু আমি আসার সাথে সাথে আমাকে চেক দিয়ে দিচ্ছি।
শুনলেন যে আমরা গ্রাহককে কতটুকু কিভাবে সহযোগিতা করি। আমরা আমাদের মুখের কথা নয়, এগুলো গ্রাহকের মুখের কথা। প্রত্যেকটা ক্লায়েন্ট তিনি তার নিজের স্টেটমেন্ট দিচ্ছে আমার ওই ভিডিওতে। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে কাজ করি বলেই কিন্তু আজকে এইভাবে কথা বলতে পারি। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স বাংলাদেশের শ্রেষ্ঠ করদাতা প্রতিষ্ঠান। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি শ্রেষ্ঠ প্রতিষ্ঠান বাংলাদেশের মধ্যে এবং দক্ষিণ এশিয়ার মধ্যে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স শ্রেষ্ঠ। তো এই জন্য national life insurance PLC Patenga zonal অফিসের পক্ষ থেকে আজকে ন্যাশনাল লাইফের পক্ষ থেকে পতেঙ্গা জোনাল অফিস থেকেই আমরা সম্মানিত বীমা গ্রাহকের 42,000, ধরেন 42,500 টাকার চেকটি হস্তান্তর করছি। ধন্যবাদ। আর যারা এই ভিডিওটি দেখছেন কিংবা দেখবেন, সবাইকে আমি আবারও আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।